বর্ষায় ভাগীরথীর জল বাড়তেই ফের ভাঙনের কবলে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর নসরতপুর পঞ্চায়েতের কিশোরীগঞ্জ গ্রাম। নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে কৃষিজমি, ভিটে মাটি সব। একসময় এখানে 272টি পরিবারের বসবাস ছিল, কিন্তু নদী ভাঙনের জন্য এখন সরে গেছেন। যারা রয়েছেন ভাঙনের আতঙ্কে দিন কাটছে তাদের।
সরকারকে জোরহাত করে বলছি, সরকার আপনারা গঙ্গাটা বাঁধানোর চেষ্টা করুন, তা নাহলে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। আমরা গরিব মানুষ কোথায় যাব? জায়গা জমি কেনা নেই, হ্যাঁ, এখন কোথায় থাকবো? এই বর্ষাকাল ভেঙে যদি যায় তো আমরা কোথায় থাকবো, কী করব? এই বাল বাচ্চা নিয়ে কোথায় দাঁড়াবো? ভেঙে যাচ্ছে। আপনারা সরকারকে বলছি একটু চেষ্টা করে দেখুন, দয়া করে একটু চেষ্টা করুন, তাহলে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। এটা কিশোরীগঞ্জ, আমার নাম বঙ্কেশ বৈরাগ, এই তো আমার বাড়ি।
আচ্ছা।
আর কচাপা পড়লেই গঙ্গায় ভেঙে যাবে।
আচ্ছা।
কোথায় যাবো আমরা?
আর আমার তো জায়গা নেই কেনাকাটি, এই রাস্তাতেই সব কিছু ভেঙে চুরে রাখলাম।
আচ্ছা। আচ্ছা।
এখন দেখি কোথায় যাব ঠিক নেই।
কি বলবো, আমাদের তো খুবই দুঃখজনক যে পাশে এই যে এত বড় গ্রাম ছিল, আস্তে আস্তে ভেঙে এরা ছোটছাট হয়ে যাচ্ছে, আমাদের খুব কষ্ট হচ্ছে। অনেক জন্য আমাদের পঞ্চায়েতকে ব্লককে জানানো আছে, ওনারা আশ্বাস দিচ্ছে যে না বাঁধানো হবে, বাঁধানো হবে, এই পর্যন্ত এখনও পর্যন্ত কোনো এখানে ব্যবস্থা হয়নি।